আমার আজকের রেসিপি আমের টক। গরমে যে কোনো টক জিনিসই আমাদের শরীরের পক্ষে খুব ভালো, শরীর ঠান্ডা রাখে। আমের টক আমার খাওয়ার পাতে রোজের একটা রেসিপি হিসাবে থাকে। আমি করেছিলাম, সেটাই শেয়ার করলাম। আমি অনেকটা একসাথে করে রেখে দিই ফ্রিজে, রোজের এক চামচ করে সবার পাতে দেওয়া হয়। আমের টক গরমে অতি উপকারী এবং অতি উপাদেয়। আজকে আমি এই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। সবার শেষে অল্প মশলা আমি ছড়িয়েছিলাম। কি কি দিয়ে এই মশলাটা তৈরি করেছিলাম সেটা আমি পরে বলছি। আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই আজও হাজির হয়ে গেলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। গরম মোটামুটি পড়ে গেছে, এখন গরমের উপযোগী যে রেসিপিগুলো সেগুলোই সার্ভ করব। আর আমাদের ঘরে টক দই, আমের টক, আমের আচার এগুলো তো হয়ই। আমের টক করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কি কি লাগে আমি বলছি। আমি দুটো আমের টক করেছিলাম, তিন দিন মতো হয়, আবার আমি দুটো করে আমের টক করি, করে ফ্রিজে রেখে দিই। দুটো আম নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি। মিষ্টিটা নিজেদের পছন্দ মতো নেবেন, নুন মিষ্টি সবসময় নিজের পছন্দ মতো। আমাদের ঘরে একটু বেশি মিষ্টি পছন্দ করে, পাতলা টকের মধ্যে মিষ্টির পরিমাণটা একটু বেশি থাকলে ওরা ভালোবাসে বাচ্চারা। দুটো আম, এক বাটি চিনি আর ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এক চামচ, পাঁচ ফোড়ন হচ্ছে গিয়ে এর ফোড়ন। এই ফোড়নটা দিয়ে আমি আমগুলো একটু ভেজে নেব। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা।
আর একটা স্পেশাল যে মশলা আমি দেব সেটা হচ্ছে এইটা, জিরে, তেজপাতা, পাঁচফোড়ন, ধনে। ধনেটা আমি দিইনি, আমের আচার করলে আমি ধনেটা দিতাম, কিন্তু এটা তো আমের টক, পাতলা একটু টক মতো হবে, যার জন্য আমি ধনেটা দিইনি। আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, বেশি শুকনো লঙ্কা দিলে ঝাল হয়ে যেতে পারে, বাচ্চারা খেতে পারবে না, ওই জন্য আমি ভাজা মশলায় শুকনো লঙ্কা দিইনি, আমি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন, আর এইটা ভাজা মশলা। এক চামচ জিরে, জিরের পরিমাণটা বেশি হবে ভাজা মশলায়। জিরে, তেজপাতা, পাঁচফোড়ন শুকনো খোলা ভেজে টকের ওপর ছড়িয়ে দিয়েছি। জিরে, তেজপাতা, পাঁচফোড়ন, মেথির পরিমাণটা যেন কম থাকে। আম দুটো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঠিক এই রকম। এরম করে কাটলে সেদ্ধ হতে সুবিধা হয়, একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। চিনি যেমন দেখালাম, চিনিটা নুনটা নিজেদের পছন্দ মতো নেবেন। আর ভাজা মশলাটা আমি দেখিয়েছি, জিরে, তেজপাতা, পাঁচফোড়ন। প্রথমেই আমাকে ভাজা মশলাটা তৈরি করে নিতে হবে শুকনো খোলায় করে, মিক্সিতে হোক বা শিলপাটায় হোক বেটে মশলাটা তৈরি করে নিতে হবে। শুকনো খোলায় আমি জিরে, তেজপাতা, পাঁচফোড়ন ভেজে নিলাম। দুটো আমের মাপে আমি মশলাটা দিয়েছি। আপনারা যদি বেশি আমের টক করেন মশলার পরিমাণও আপনাদের বাড়াতে হবে। জিরের পরিমাণটা একটু বেশি দিলে গন্ধটা ভালো হয়, জিরে ভাজার গন্ধ আমের টকে খুব ভালো লাগে। জিরে, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো খোলায় ভেজে মশলাটা তৈরি করে নিলাম। এই ভাজা মশলাটা আমি ভেজে নিয়ে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছিলাম। ভাজার পর তেজপাতাটা খুব সুন্দর ভাজা হয়ে যায়, শুকনো খোলায় একদম গুঁড়ো হয়ে যায়। তেজপাতার গন্ধটা আমের টকে খুব ভালো লাগে।
ভাজা মশলা আমার রেডি, আমি নামিয়ে নিলাম। শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি, পাশে রেখে দিলাম। এখন আমের টকটা বসাবো। আমি প্রথমে ফোড়নটা দেব। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা ফোড়ন দিলাম। কিছুক্ষণ ভাজা হলো ফোড়নটা। এবার লম্বা করে চেরা যে আমের টুকরোগুলো সেগুলো দিয়ে দিলাম। ফোড়নের সাথে আমের টুকরোগুলো কিছুটা ভেজে নিলাম। তেলের পরিমাণ কম দিলেও পারেন। আমের টক যত কম তেলে এবং পাতলা হবে ততই শরীরের পক্ষে উপযোগী হবে। তেল, নুন, মিষ্টি এগুলো যার যার পছন্দ মতো যে পরিবারে যেমন খান তেমনই দেবেন। এক চামচ হলুদ দিয়েছি, আমি কিন্তু খুব বেশি হলুদ দিইনি। পোস্ত, টক এগুলোতে হলুদের পরিমাণ একটু কম দিলেই ভালো। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আমের টুকরো ভাজা করে নিলাম একসাথে। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে দেবো, কেননা সেদ্ধ হতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে শেষে আমি জল দিয়ে দিলাম। আমের টক যে যত পাতলা খাবেন ততটাই জল দেবেন। আমি কিন্তু খুব পাতলা করব না, মাঝারি মাপ করব। আমের টক কিন্তু পাতলা করাই ভালো, শরীরের পক্ষে খুব উপযোগী। মাঝারি মাপে জল দিয়েছি, কেননা কিছুটা সেদ্ধ হতে কিছুটা জল কমে যাবে। হাফ চামচ মতো আমি নুন দিয়েছি। নুনের পরিমাণ কম, কেননা টকটা একটু মিষ্টি মিষ্টি হবে। আর যারা টকটা বেশি পছন্দ করেন তারা নুনের পরিমাণ একটু বাড়াতে পারেন, বেশি না কিন্তু। আর চিনির পরিমাণ তাহলে কমিয়ে দেবেন। আমরা একটু মিষ্টি টক পছন্দ করি, ওই জন্য আমরা নুনটা কম করে মিষ্টিটাই বেশি দিয়েছি। হাফ চামচ নুন দিয়েছি দুটো আমে, আর এক বাটি মিষ্টি আমি দেখিয়েছি।
এক বাটি চিনি। যখন দেখলাম আম সেদ্ধ হয়ে গেছে, জল অনেকটা কমে গেছে, আমি এই রকম জল রাখবো, এর থেকে বেশি কম করব না। মিষ্টিটা এবার দিয়ে দিলাম। যে কোনো রেসিপিতে বা যে কোনো রান্নায়, সে পায়েসই বলুন টক বলুন, চিনিটা সবসময় শেষের দিকে দিতে হয়। যে কোনো পায়েস, যে কোনো টক, মিষ্টি দিয়ে যেগুলো করবেন সেগুলো সবসময় চিনি একদম শেষের দিকে দিতে হয়। আমি সামান্য করে চিনি দিচ্ছিলাম আর নাড়িয়ে দিচ্ছিলাম, কেননা নিচে যেন জমাট না বেঁধে যায় এবং ভালো মতো গুলে যায় যেন ওই জলের মধ্যে। অল্প করে চিনি দিয়ে দিয়ে আমি নাড়িয়ে নাড়িয়ে টকটা রেডি করে ফেললাম। খুব সুন্দর হয়েছিল খেতে। এবার বাকি আছে আমার মশলা দেওয়া। যে স্পেশাল মশলার জন্য এই টকটা খেতে বেশি সুস্বাদু, সেই মশলা তেজপাতা, জিরে, সামান্য পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে আমি তেজপাতা শুদ্ধ এটাকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম, শিলপাটায় গুঁড়ো করে নিয়েছিলাম। এক চামচ মশলা আমি টকটা ফুটতে ফুটতেই দিয়ে দিলাম। বেশি দেব না, পুরো মশলাটা দিইনি কেন, তাহলে বেশি হয়ে যাবে, টকটা পাতলা হবে তো। এক চামচ ভাজা মশলা আমি মিশিয়ে দিলাম, জিরে, পাঁচফোড়ন, তেজপাতা। আমার টক কিন্তু রেডি। আরও একটু শুকনো মশলা আমি দেবো, ভাজা মশলা, একদম শেষে যখন সার্ভ করব তখন। এই মশলার গন্ধটা টকের স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে দেয়। জিরে ভাজা গুঁড়ো এমনিতেই ভালো লাগে। এই রকম দেখতে হয়েছিল মোটামুটি পুরো টকটা হওয়ার পর। এইটা ছিল ফাইনাল লুক। আমের টক আমার রেডি। বাড়িতে একবার করে দেখবেন, অতি উপকারী এবং অতি উপাদেয়। গরমের দিনে তো অতি অবশ্যই পাতে সামান্য টক খাওয়া উচিত। পরের ভ্লগে আবার দেখা হবে।